তথ্য বিনোদন থেকে শুরু করে পড়াশোনা কিংবা কেনাকাটা, দেশে প্রতিদিন নানা কাজে ছয় হাজার আটশো জিবিপিএস ব্যান্ডউইথ ব্যবহৃত হয়, যা বাংলাদেশ সাবমেরিন কেবল কোম্পানি এবং ছয়টি আইটিসি প্রতিষ্ঠান থেকে কেনে আইআইজি অপারেটররা। এরপর আইএসপি হয়ে গ্রাহকের কাছে পৌঁছায় ইন্টারনেট সেবা। বর্তমানে দৈনিক চাহিদার মাত্র চল্লিশ শতাংশ ব্যান্ডউইথ যোগান দিচ্ছে বাংলাদেশ সাবমেরিন কেবল কোম্পানি। বাকি ষাট শতাংশ ব্যান্ডউইথ আইটিসি অপারেটরের মাধ্যমে ভারত থেকে আমদানি হয়। আইআইজি অপারেটররা বলছে, সাম্প্রতিক বছরগুলোতে ভারত তাদের ভূখণ্ডে সিডিএন সার্ভার স্থাপন করায় এখন আইটিসি কেবলের মাধ্যমে দ্রুত ট্রাফিক সরবরাহ করছে। আবার সাবমেরিন কেবলের প্রতি এমবিপিএস ব্যান্ডউইথ কিনতে খরচ যেখানে দুইশো বিশ টাকা, সেখানে ভারতীয় ব্যান্ডউইথের খরচ প্রায় একশো টাকা। এ কারণে সাবমেরিন কেবলের প্রায় চার হাজার চারশো জিবিপিএস ব্যান্ডউইথ পড়ে আছে। অথচ ভারত থেকে ব্যান্ডউইথ আমদানিতে বছরে প্রায় চার কোটি ডলার বা বর্তমান রেটে চারশো আটাশি কোটি টাকা খরচ করছে বাংলাদেশ। এ অবস্থায় সংশোধিত আইআইজি লাইসেন্সিং গাইডলাইনে ব্যান্ডউইথ আমদানির সীমা পঞ্চাশ শতাংশে বেঁধে দিয়েছে BTRC. এতে বছরে প্রায় ষাট কোটি টাকা সাশ্রয় হবে। সরকারি সিদ্ধান্ত নিয়ে আপত্তি না তুললেও সাবমেরিন কেবলের ব্যান্ডউইথের দাম কমাতে বলছেন আইআইজি অপারেটররা।
ফিফটি পার্সেন্ট ব্যান্ডউইথ সাবমেরিন থেকে নিতে হবে, তার মানে প্রত্যেকের আইআইজি লেয়ারে cost of product ten percent twenty পার্সেন্টের মতন বাড়বে।
ব্যান্ডউইথ বিক্রি বাড়লে দামও কমানো হবে বলে জানালেন বাংলাদেশ সাবমেরিন কেবল কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক।
একশো জিবিপিএস নিলে আমরা থার্টি জিবিপিএস ফ্রি দিচ্ছি, মিনিমাম থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট তো এই এই ডিসেম্বর থেকে দিয়েছি। এখন যদি আমাদের ব্যান্ডউইথের ইউসেজ বাড়ে তাহলে আমরা ফার্দার রিডাকশনের কথা চিন্তা করছি আর কি।
বিটিআরসির সিদ্ধান্তের বিষয়ে দুটি শীর্ষ আইটিসি অপারেটরের সাথে যোগাযোগ করা হলেও তারা কোনো মন্তব্য করেনি। শুভ খান, সময় সংবাদ, ঢাকা।